গাজায় ইসরায়েলি বিমান হামলায় শিশুসহ অন্তত ১৪ জন নিহত হয়েছে। নুসেইরাত শরণার্থী শিবিরে হতাহতের এই ঘটনা ঘটে। গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় প্রাণ গেছে ৫৭ ফিলিস্তিনির। এদিকে গাজামুখী ত্রাণবাহী ট্রাকে সন্ত্রাসী হামলা চালিয়েছে ইসরায়েলি উগ্রপন্থীরা। এছাড়া উত্তর গাজার জাবালিয়ায় তুমুল লড়াইয়ের খবর পাওয়া গেছে।
যুক্তরাষ্ট্রসহ মিত্রদের সতর্কবার্তা অগ্রাহ্য করেই গাজার দক্ষিণাঞ্চলীয় রাফায় অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। রাফার সড়কগুলোতে ইসরায়েলি ট্যাঙ্ক ও সেনারা অবস্থান নিয়েছে। হামাস নির্মূলে এই অভিযান চলছে। তেল আবিব এমন দাবি করলেও ওয়াশিংটন বলছে এই অভিযান ফিলিস্তিন সংকট আরও ঘনীভূত করবে। রাফায় ইসরায়েলি অভিযান শুরুর পর দুর্ভিক্ষ এবং অরাজকতা তীব্র হবার আশঙ্কাও করছে জাতিসংঘ। তবে আলোচনা সমালোচনার মধ্যেই রাফার নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় ১৪ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যম। এছাড়া ২৪ ঘন্টায় ৫৭ জন ফিলিস্তিনির মৃত্যুর খবর জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য কর্মকর্তারা। এদিকে গাজার উত্তরাঞ্চলীয় জাবালিয়া শহরে হামাস ও ইসরায়েলি সেনাদের মধ্যে তীব্র লড়াইয়ের খবর পাওয়া গেছে। এর আগে হাজার হাজার ফিলিস্তিনি জাবালিয়া ছেড়ে যায়। হামাসের কাছ থেকে জাবালিয়ার দখল নিলেও সম্প্রতি ইসরায়েলি সেনাদের সেখান থেকে হটিয়ে দেয় সশস্ত্র সংগঠনটি। বিধ্বস্ত গাজাবাসী এরই মধ্যে দুর্ভিক্ষের ঝুঁকিতে। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো বলছে, ক্ষুধায় মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে লাখ লাখ ফিলিস্তিনি। এমন মানবেতর পরিস্থিতিতে বারবার ত্রাণ সংস্থাগুলো ধ্বংসপ্রাপ্ত জরুরি ভিত্তিতে গাজায় খাদ্য পৌঁছানোর কথা বলছে। আর এ অবস্থাতেই গাজামুখী ত্রাণবাহী ট্রাকে হামলা চালালো ইসরায়েলি উগ্রপন্থীরা। হামলার সময় ত্রাণ সামগ্রী নষ্ট করতে দেখা গেছে। হামলায় নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র, জার্মান সহ ইসরায়েলের কয়েকটি মিত্র দেশও। Mirza Sanowar Hossain, DBC news desk.